যে নারী তার স্বামীর রাগের সময় ঝগড়া না করে চুপ থাকে, সেই নারী দুর্বল নয়, বরং জ্ঞানী এবং বুদ্ধিমতী। কিছু মানুষ তোমায় অবহেলায় অবহেলায় ধীরে ধীরে বদলে যেতে বাধ্য করবে। তারপর ধাক্কা খেয়ে খেয়ে যখন তুমি একটু একটু করে নিজেকে বদলে নেবে, ঠিক তখনই এসে আবার প্রশ্ন করবে, তুমি অনেক বদলে গেছো। বিবাহিতা মহিলাদের জন্য আয়োজিত এক সেমিনারে জানতে চাওয়া হলো, আপনি বিয়ের 2 বছর পর থেকে শেষবার কবে আপনার স্বামীকে I love you বলেছেন? উপস্থিত মহিলাদের মধ্যে কেউই উত্তর দিতে পারেনি। কারণ হলো, সংসারের চাপে একে অপরের যে ভালোবাসা সেটা প্রকাশ করতেই ভুলে যায় মানুষ। স্বামী স্ত্রীর সম্পর্কে এই 5টা নিয়ম মেনে চললে ঝগড়াও হবে না, দূরত্বও বাড়বে না কখনো। কখনো একে অপরের কাছে কোনো কিছু লুকাবেন না। ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া কখনো বড় করবেন না। নিজের দোষ স্বীকার না করে একে অপরের ওপর চাপিয়ে দেবেন না। দুজনের মধ্যে কখনো তৃতীয় ব্যক্তিকে ঢোকাবেন না। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা, গতকালের ঝগড়ার জন্য পরের দিন পর্যন্ত কথা বলা বন্ধ করবেন না। দু চারটে মিষ্টি কথায় মন ভোলানো মানুষ হাজারো আছে, কিন্তু সারা জীবন দায়িত্ব নিয়ে আগলে রাখবে এমন মানুষ খুব বেশি নেই। এই জন্য 5 বছর প্রেম করে যায়, কিন্তু সেই একই মানুষটার সাথে 5 মাস একসাথে সংসার করা কঠিন হয়ে পড়ে। সংসারে যতটুকু প্রেম দরকার, তার চেয়ে বেশি দরকার দায়িত্ব। স্বল্প একটু প্রেম নিয়ে একজন দায়িত্ববান মানুষের সাথে আটপৌরে একটা জীবন নির্দ্বিধায় কাটিয়ে দেওয়া যায়, কিন্তু গভীর প্রেম থাকার পরেও কোনো দায়িত্ব না থাকলে সে প্রেম মূল্যহীন। আর দায়িত্ব জিনিসটা কখনো বলে কয়ে দেওয়া যায় না, সেটা ভেতর থেকে আসতে হয়। যদি দায়িত্ব নিয়ে সারা জীবন আগলে রাখতে না পারেন, তাহলে শুধু মুহূর্ত সুন্দর করার জন্য কারোর হাত ধরবেন না। মিথ্যা স্বপ্ন আর আশা দেখাবেন না। সব শেষে আপনি হয়তো খুব স্বাভাবিকভাবে মুড অন করে নেবেন কিংবা নিতে পারবেন, কিন্তু সবার দ্বারা সেটা সম্ভব হয় না। কাউকে না কাউকে সারা জীবন সেই ভুল মানুষটার জন্যই কষ্ট পেয়ে যেতে হয়।